গত 23শে জুন দৈনিক কালের কণ্ঠ পত্রিকা প্রকাশিত সংবাদের প্রতিবাদ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেওয়ান মাহবুবুর রহমান মিঠু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গাইর উপজেলা শাখা ও আহ্বায়ক কমিটির সদস্য, মানিকগঞ্জ জেলা বিএনপি। সাংবাদিকরা দেশ ও জাতির বিবেক। আপনাদের গঠনমূলক আলোচনা, সমালোচনা ও বস্তুনিষ্ঠ সংবাদ আমাদের চলার পথের পথিক। আমার নিমন্ত্রণে সংবাদ সম্মেলনে আসার জন্য উপস্থিত সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মরত সকল সাংবাদিককে জানাই আন্তরিক ধন্যবাদ। আমার সুদীর্ঘ রাজনীতি জীবনে আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, আশা করি ভবিষ্যতেও পাবো। প্রিয় কলম যোদ্ধাগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাকে জড়িয়ে গত 23 জুন 2025 তারিখে প্রকাশিত কালের কণ্ঠ পত্রিকার শেষের পৃষ্ঠা চতুর্থ কলামে চাঁদাবাজি দখল বাণিজ্য এক মিঠুতে অতিষ্ঠ সিঙ্গাইর বহু মানুষ শীর্ষক একটি সংবাদ প্রকাশিত হইয়াছে, যাহা আমাদের দৃষ্টিগোচর হয়। সংবাদটিতে আমার বিরুদ্ধে পতিত স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের নেতাদের সাথে আতাত করে সুযোগ সুবিধা গ্রহণ ও গত বছরের 5ই আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর চাঁদাবাজি, দখল বাণিজ্য, অবৈধ বাণিজ্য নিজের মতন মতের সঙ্গে মিল না হলে দলবল সহ হামলার অভিযোগ আনা হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, সংবাদে আরো উল্লেখ করা হয়, আমার বিরুদ্ধে মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, উপজেলা প্রশাসন ও সিঙ্গাইর থানায় একাধিক অভিযোগ করেছে ভুক্তভোগীরা। এছাড়া আওয়ামী লীগের দোসর বিএনপির নেতা মিঠু চাঁদার নাম নিলেই দিতে হয় 5 লক্ষ টাকা। সংবাদে ইটভাটা থেকে চাঁদা নেওয়ার কথা উল্লেখ করা হয়। চ্যালেঞ্জ করে বলছি, আমি কখনো এক টাকাও কারো কাছে চাঁদা দাবি করিনি ও নিইনি। উল্টো এলাকার অসহায় দরিদ্র মানুষ ও সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে সাধ্যমতো সহযোগিতা করি। আমার বিরুদ্ধে মানিকগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, উপজেলা প্রশাসন ও সিঙ্গাইর থানায় একজন মানুষও কোনো অভিযোগ করেনি। প্রয়োজনে খোঁজখবর নিয়ে দেখতে পারে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার প্রয়াত দাদা আব্দুল আলী দেওয়ান, তিনি আমৃত্যু পর্যন্ত সিঙ্গাইর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার আমার প্রয়াত পিতা দেওয়ান মাজারুল হক মহর চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৯৬ সাল পর্যন্ত দীর্ঘ ২৫ বছর অত্যন্ত সুনামের সাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। তাছাড়া তিনি দুই যুগেরও বেশি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আমরা আমরা দলটিকে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসিনি। আমি ছাত্র জীবন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। আমার বাবার পর একটি মিথ্যা মামলা কারাগারে বন্দী থাকা অবস্থায় 2003 সালে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়। এরপর থেকে 2021 সাল পর্যন্ত একটানা সদর ইউনিয়ন পরিষদে, সিঙ্গাইর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। চেয়ারম্যান থাকা অবস্থায় বাধ্যবাধকতার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়। 2021 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে বিএনপি ইউপি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকি। এছাড়া আমি 2021 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত সিঙ্গাইর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক দায়িত্ব সুনামের সাথে পালন করে আসছি। এ কারণে কথিত ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের গত 15 বছরের শাসন আমলে কোনো সুযোগ নেওয়া তো দূরের কথা, পরিবার পরিজন নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতেও পারিনি। বিএনপি রাজনীতি করার কারণে ইউপি চেয়ারম্যান থাকাকালে আমার অফিস ইউনিয়ন পরিষদ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল ইউনিয়ন পরিষদ কার্যালয়। এক ডজনেরও বেশি মিথ্যা রাজনৈতিক বা গায়েবী মামলা আসামি করা বারবার কারাবরণ করেছি। আওয়ামী লীগের ক্যাডারদের হামলা ও লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছি বহুবার, যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওই এলাকার মানুষ আমাকে কখনো অবমূল্যায়ন করেননি। প্রিয় সাংবাদিক বিন্দু, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া, আমরা সকলে অবগত আছেন যে, আপনারা সকলে অবগত আছেন যে আমাদের রাজনীতিতে বিএনপি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা অবতীর্ণ আছে। তারই ধারাবাহিকতায় সিঙ্গাইর থানা রাজনীতিতেও বিএনপির ভূমিকা অনস্বীকার্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের মতো সারা বাংলাদেশের অবগত আছে যে বিএনপি রাজনীতিতে বিভাজন করার ষড়যন্ত্র সর্বদা সক্রিয়। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাই যে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপার সুযোগ্য নেতৃত্বে সুসংহত সিঙ্গাইর উপজেলা বিএনপিকে দ্বিধাবিভক্ত করার জন্য একটি কুচক্রী মহল সর্বদাই ষড়যন্ত্র লিপ্ত রয়ে আছে। গত 23শে জুন একটি জাতীয় পত্রিকা, যাহার নাম দৈনিক কালের কণ্ঠ পত্রিকা শেষের পাতা 4 নং কলামে সিঙ্গাইর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদকের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মিথ্যা বানোয়াট ষড়যন্ত্রমূলক একটি সংবাদ পরিবেশন করে। উক্ত সংবাদটি আমার দৃষ্টিগোচর হয়েছে, যাতে প্রতীয়মান হয়েছে সিঙ্গাইর উপজেলা বিএনপিকে দুর্বল ও নির্বাচন বিমুখ করার জন্য কুচক্রী মহল জড়িত।
আমাদের আরো দৃষ্টিগোচর হয় যে সিঙ্গাইর উপজেলা বিএনপির জনবিচ্ছিন্ন মস্তিষ্ক বিকৃতি কুরুচি সম্পূর্ণ ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রকারীদের হোতা যে বক্তব্য উপস্থাপন করেছে তা সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত, যা দায় দল বহন করবে না। ষড়যন্ত্রকারীদের হোতা ইতিপূর্বে এরকম অবাঞ্ছিত কর্মকাণ্ড ও দলীয় শিষ্টাচার বহির্ভূত কর্মকাণ্ডের জন্য একাধিকবার বহিষ্কৃত হয়েছে। তার বক্তব্য কোনো অংশে সত্য ও বস্তুনিষ্ঠ নয়। উক্ত বক্তব্যের পরিপ্রেক্ষিতে সদ্য সাংবাদিক সম্মেলনে উপস্থিত সিঙ্গাইর উপজেলা 11টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ উপজেলা পৌর বিএনপি নেতৃবৃন্দ সকল উপস্থিত থেকে কালের কণ্ঠ পত্রিকা সংবাদটি বিকৃত মানসিকতা বহিঃপ্রকাশ বলে মনে করি। প্রকাশিত সংবাদের পত্রিকার রিপোর্ট সিঙ্গাইর উপজেলা বিএনপির বর্তমান সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সিঙ্গাইরবাসী কর্তৃক গ্রহণযোগ্য নয়। কেননা বর্তমান সাধারণ সম্পাদকের পরিবার রাজনীতিতে ব্রিটিশ আমল থেকেই তাদের পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য সর্বজন স্বীকৃত। পত্রিকাটি যে সংবাদ প্রকাশ করা হয়েছে এবং যারা এই সংবাদে ভিত্তি মিথ্যা তথ্য দিয়েছে তারা কোনো দালিলিক প্রমাণাধি ও তথ্য প্রমাণ ছাড়া উক্তরূপ বক্তব্য পেশ করতে পারে না। আমরা আশা করব অদ্য এই সংবাদ সম্মেলনের পরপরই তারা তাদের বক্তব্য প্রত্যাহার করে নেবেন। আমরা উক্ত সংবাদ সম্মেলনের মাধ্যমে চ্যালেঞ্জ করতে চাই যে প্রকাশিত সংবাদ বিষয়বস্তু কোনো প্রকার দালিলিক বা বস্তুনিষ্ঠ প্রমাণ উপস্থাপন করতে পারলে আমরা নিজেরা দলের রাজনীতি থেকে নিজেদেরকে সরিয়ে নিব। আরও উল্লেখ করি, ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রে এক হোতা তার বক্তব্য যে কথা উল্লেখ করেছে সে বক্তব্য সাধারণ সম্পাদকের জনপ্রিয়তার হিংসায় বহিঃপ্রকাশ এবং নিজের অপকর্মের আড়াল করার অপচেষ্টা। উক্ত ঘাপটি মেরে থাকা ষড়যন্ত্রের হোতাই ঐতিহ্যবাহী সিঙ্গাইর সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠের একাংশ দখল করে বহুতল ভবন নির্মাণ করে, যা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ওতপ্রোতভাবে জড়িত এবং উপজেলা প্রশাসনের হুমকি ধমকি দিয়ে বিভিন্ন অপকর্ম করে যাচ্ছে। আমরা বলতে চাই যে তার রাজনৈতিক পূর্ব পরিচয় জামাত শিবিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। পরবর্তী আওয়ামী লীগের দুঃশাসনের সময় আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। আমাদের কাছে প্রতীয়মান হয় যে তিনি জামাত শিবিরের সাথে আতাত করে জনাব আফরোজা খান রীতা আপার সুযোগ্য নেতৃত্ব বিএনপিকে দুর্বল করার ষড়যন্ত্র লিপ্ত আছে। আমরা তার এবং তাদের সমস্ত কর্মকাণ্ডের প্রতিবাদ করছি এবং এই দল থেকে বহিষ্কার এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পত্রিকা উল্লেখিত সংবাদের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে উক্ত সংবাদ প্রত্যাহারের অনুরোধ করছি এবং সবাইকে আজকে যারা উপস্থিত ছিলেন সবাইকে ধন্যবাদ দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার লিখিত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।